আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি রয়েছেন জনগণের প্রার্থী অর্চনা মুখার্জি। নমস্কার, আমি পার্থ, স্বাগত জানাচ্ছি এইচআইভি নিউজ ফোর টোয়েন্টি থেকে।
নমস্কার, আমি আপনাদের সবার প্রিয় অর্চনা মুখার্জি। জানি আপনাদের মনে অনেক প্রশ্ন আছে, কিন্তু আমি তো প্রশ্ন বিচিত্রা নই।
একদম তাই, দিদি কিন্তু প্রশ্ন বিচিত্রা নন, দিদি সহায়িকা।
তাহলে তুমি সহায়িকার মতন করে কয়টা সরল প্রশ্ন করে ছেড়ে দাও।
আচ্ছা তাই হবে। তা দিদি, গত দু মাস ধরে উইদাউট নলেজ রাজনীতি করে কেমন লাগছে?
মানুষের নিঃস্বার্থ ভালোবাসা পেতে নলেজ লাগে, ফেম আর ফেস ভ্যালু যথেষ্ট।
কিন্তু ভালোবাসা নিঃস্বার্থ হলে কি ইভিএম এ প্রতিফলিত হবে? কি মনে হয় আপনার?
দেখো, জি বাংলার ক্যামেরায় প্রতিবিম্ব দেখতে হলে প্রতিফলন ঘটাতে হবে।
মানে এক সেকেন্ড, কি বলেন একটু পরিষ্কার করে বলুন।
বললাম আমার একটা প্রতিবিম্ব, একটা প্রতিচ্ছবি আছে তো নাকি?
হ্যাঁ তো, ও আচ্ছা আচ্ছা। তো উইদাউট থিওরি প্র্যাকটিক্যাল করতে অসুবিধা হচ্ছে না?
কি বলতে চাইছেন পরিষ্কার করে বলুন।
না, বলতে চাইছি হইচইতে রাজনীতির সেকেন্ড সিজন আবার রাজনীতি বেরিয়ে গেছে চব্বিশে মে, যেখানে রাজনীতির রিয়েল লাইফ আর রিয়েল লাইফের তফাৎটা খুব ভালো করে দেখানো হয়েছে। পারলে ওটা একবার দেখে আসুন।
আমার কি এখন সময় আছে বাড়িতে বসে টিভি দেখার? দু মাস কেটে যাক, নিশ্চয়ই দেখবো।
মানে আপনি কি মার্কেটিং করতে নেমেছেন নাকি? দু মাস সিজন চলছে, তারপর থেকে অফ সিজন চলবে।
দেখো, আমার নিজের একটা সংসার আছে, সারা জীবন লোকের সংসারে নজর রাখতে তো চলবে না।
আপনি সংসার করতে করতেও দেখতে পারেন, কারণ আবার রাজনীতি এখন হইচই ওটিটি অ্যাপে অ্যাভেলেবেল।
আমি নতুন ইতিহাস রচনা করতে নেমেছি, ইতিহাসে পুনরাবৃত্তি ঘটাতে নয়।
তাই নতুন ইতিহাসে দেশের প্রত্যেক নাগরিক কি তাদের মৌলিক অধিকার পাবে? কি মনে হয় আপনার?
ওই দেশের নাগরিকদের মৌলিক অধিকার দিতে গিয়ে আমার মৌলিক অধিকার চলে যাচ্ছে। আজকে হাসতে গেলে দশবার ভাবতে হয় কোন ধরনের হাসি হাসবো।
তা গরিবদের চাকরি বাকরি নিয়ে কি পদক্ষেপ নিচ্ছেন যদি একটু বলেন।
দেখো, গরিব বলে কিছু হয় না, দেশে কাজের অভাব নেই। তোমার বুদ্ধি থাকলে যে কোনো ধরনের ব্যবসা করে খেতে পারো। যেমন এখন দই ট্রেন্ডিং, মোমোর মধ্যে দই দিয়ে দাও দই মোমো, পিৎজার মধ্যে দই দিয়ে দাও দই পিৎজা, চায়ের মধ্যে দই দিয়ে দাও দই চা। দেখছো তো দই ফুচকালাগুলো আমার জন্য কোটিপতি হয়ে গেল।
আচ্ছা, আপনার উল্টো দিকে যিনি আছেন তিনি তো এই ফিল্ডে আপনার থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্সড, তো কি মনে হয় আপনি জিততে পারবেন?
দেখো, ওনার আর আমার মধ্যে তফাৎ আছে। উনি পেন্ডেন্ট, আমি ইন্ডিপেন্ডেন্ট। আমি ওনার মতো লোকের গলায় ঝুলে রাজনীতিতে আসিনি। বাংলা আমাকে চেয়েছে, তাই আমি আজ এখানে।
আচ্ছা, গোটা বাংলা আপনাকে চাই, তাই এই জেলার হয়ে দাঁড়ানোর পেছনে কারণটা কি?
কারণ এই জেলার লোকেরা ভাগ্যবান, তাই আমাকে পেয়েছে।
হ্যাঁ, ভাগ্যবান তো বটেই, সারা দেশের সামনে নিজের শ্বশুরবাড়ি পিন্ডি চটকাতে পারাটা তো অবশ্যই ভাগ্যের ব্যাপার।
কি বললে?
না বলছি ভাগ্যবান কেন? ভোটে জিতে কি পিঁপড়ের ডিম খাওয়াবার প্রতিশ্রুতি দিয়েছেন নাকি?
ভোটে জেতাটা বড় কথা নয়, এই যে আমি আকাশের চাঁদ থেকে তাদের একজন হয়ে গেছি, এটাই তো তাদের কাছে অনেক।
মানে আপনি মোটামুটি শিওর ফল আপনার পক্ষেই হবে।
হবে না মানে? নিজেকে মিম মেটেরিয়াল বানিয়ে ফেলেছি, তারপরেও হাসি। জীবনে লক্ষ্মীকান্ত লোকালে না উঠে নামখানার মতো ভিড়ে চিৎকার করছি, রাস্তার ঘুগনি খেয়ে পাতলা পায়খানা করতে করতে লোকের বাড়ি খেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
আমার বাচ্চা যেখানে আমার কোলে জীবনে হাগেনি, লোকের বাচ্চার হাগা নিয়ে ঘুরতে হচ্ছে, তারপরেও হবে না মানে?
ম্যাডাম উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না, জল খাবেন? ম্যাডাম জল দে, জল দে।
কেন একটা অ্যালকালাইন ওয়াটারের বোতল নেই বা মিনারেল ওয়াটার একটা গ্লাস ধরে দিলেন?
মিনারেল তো দিদি আপনাদের হাতে, দেশের সম্পদ যারা চুরি হচ্ছে মিনারেল আর কোত্থেকে আসবে?
এইসব সব অজুহাত, আমার চোচো করে জল খাওয়া নিয়ে মিম বানানোর তালে আছেন।
না না, এটা কিন্তু ঠিক নয়।
না না, আমি তো শ্বাস নিলেও মিম হয়ে যাচ্ছে দেখছি।
এই বোতল দে, বোতল দে, এবার একটু ঠিক লাগছে?
এখন আপাতত ঠিক লাগছে, কিন্তু যা পরিশ্রম হচ্ছে আমি বেশিক্ষণ থাকতে পারবো না এখানে।
আচ্ছা দিদি, এত ধোয়ার মধ্যে যে কাজ করছেন আপনার ডাস্ট অ্যালার্জি হয়নি তো? একবার চেক করে নেবেন।
শুধু কি ডাস্ট অ্যালার্জি, আমার স্কিন অ্যালার্জি হয়ে যাচ্ছে। এই যে দু কিলো ফাউন্ডেশন মেখে প্রসেশনে নামতে হচ্ছে, আমার স্কিন অ্যালার্জি হয়ে যাচ্ছে।
আচ্ছা দিদি, এই মুহূর্তে তো বলা যায় আপনি রাস্তায় থাকছেন, তা দৈনন্দিন জীবনে মেকআপ কতটা লাগছে?
অ্যাক্টিংয়ে মেকআপ দিয়ে ক্যারেক্টার তৈরি করতে হয়, এখানে মেকআপ দিয়ে গোটা ভাবমূর্তি তৈরি করতে হচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছে জিলাটিন দিয়ে একটা ভাবমূর্তির মোল্ড তৈরি করে রাখি।
আচ্ছা, আপনার দলে অনেককেই তো বলতে শোনা গেছে নদী ওপারেই সর্বসুখ আমার বিশ্বাস, তা আপনার কি এরকম বিশ্বাস জন্মাবার সম্ভাবনা আছে?
দেখুন, কথায় আছে probability can never be zero.
তা আজকে তো শুনছিলাম নিমতলা কেওড়াঘাটে একটা দই ভাতের নিমন্ত্রণ আছে, কি করবেন যাবেন তো?
তা আমি কি এবার ভোটের জন্য শ্মশানে পিকনিক করবো না বলো তো? চুল্লির ভেতর ঢুকে দই ভাত খাই। আর দই ভালো লেগেছে বলে কি দই খাইয়ে যাবে? মুড়ি দই, চিড়ে দই, ভাত দই, পরশু তো এক বাড়িতে চপের সাথে সসের বদলে দই খাইয়ে দিল। আশ্চর্য!
না, আপনার তো দইটা ভালো লেগেছিল তাই জন্যই খাওয়াচ্ছে।
কি মরতে যে প্রশংসা করেছিলাম, এই দইয়ের প্রশংসা করতে গিয়ে গরুর প্রশংসা করেছি, ব্যাস একজন তো গরুই ধরিয়ে দিচ্ছিল আর চলে।
ও মা, একেই তো বলে নিঃস্বার্থ ভালোবাসা। আপনি তো এই জন্যই এসেছেন রাজনীতিতে, তারা তো গরুর বদলে দুধ চায়নি আপনার থেকে।
দেখো, এত ভালোবাসা আমার পোষাচ্ছে না, যে যা পারছে বানিয়ে আমায় দিয়ে দিচ্ছে। আমার ঘরটা কি ডাস্টবিন?
আচ্ছা ম্যাডাম, এই যে চুরি চুরি মনোভাব ঢুকে গেছে দলে, এই নিয়ে আপনি কি বলবেন?
চিন্তা করো, যার জন্য চুরি করি সেই বলে চোর। আচ্ছা, বাংলার টাকা বাংলার মেয়ের কাছে না রেখে গুজরাটের ছেলের কাছে গচ্ছিত টাকাটা কি খুব বুদ্ধিমানের কাজ?
বাপরে, এসব শোনার থেকে আমার হইচইতে গিয়ে আবার রাজনীতি দেখে আসলে কাজে যেত। ওখানে এদের মতো হঠাৎ করে উদয় হয়ে কর্পূরের মতো উবে যাওয়া পাবলিকও রয়েছে, আবার এদের সঙ্গীদের মতো চোর চামারও রয়েছে, আবার এক ফুল থেকে আরেক ফুলে মধু খেয়ে বেড়ানো পাবলিকেরও অভাব নেই।
কি হলো, বিড়বিড় করে গালাগাল দিচ্ছেন নাকি? জোরে জোরে দিন, প্রতি নিঃশ্বাসে গালাগাল শোনা অভ্যাস আছে আমাদের।
সে জনগণ বুঝে গেছে গালাগাল দেওয়ার লাভ নেই। তাই জনগণকে বলছি, রিয়েল লাইফ পলিটিক্যাল কমেডির থেকে আবার রাজনীতিতে রিয়েল লাইফ টান টান পলিটিক্যাল থ্রিলার দেখে আসুন, ভালো লাগবে।
আমিও জনগণের উদ্দেশ্যে বলছি, যা করছি আপনাদের ভালোর জন্যই করছি, একটু ভরসা রাখুন, ঠকবেন না।
দিদি, ভোটের জন্য রাস্তায় যে পিচগলা জল ঢালছেন, পিচগুলো কি নিজের গায়ে লেপে নিচ্ছেন না? মানে এত কিছু পরে ভরসা করতে বলছেন?
হয়ে গেছে তোমার প্রশ্ন করা, আমি উঠবো। Hi guys, I'm Moitreyee. Thanks for watching my content. হইচইয়ের ওটিটিতে চলে এসেছে রাজনীতির দ্বিতীয় সিজন আবার রাজনীতি, স্টারিং কৌশিক গাঙ্গুলি, অর্জুন চক্রবর্তী, দিতিপ্রিয়া এন্ড কনিনিকা। যদি তুমি থ্রিলার বা পলিটিক্যাল থ্রিলার পছন্দ করো, এই ইলেকশন সিজনে তোমার অবশ্যই দেখা উচিত আবার রাজনীতি। কথা দিতে পারি, এই সময় রিয়েল লাইফ রাজনীতি যেন ফুটে উঠবে তোমার সামনে। তাহলে আর দেরি কিসের, হইচই ওটিটিতে যাও, দেখে ফেলো আবার রাজনীতি।